আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন যে ইন্টারনেট সমস্যার কারণে বেশ কিছুদিন যাবৎ আপনাদের মাঝে কোনো কন্টেন্ট আপলোড করতে পারি নাই। তো আমার মনে হয় সব সবার চ্যানেলের একই অবস্থা। তো আপনারা জানেন যে আমি একদিন পর পর আপনাদের মাঝে কন্টেন্ট আপলোড করে থাকি। তো বেশ কিছুদিন যাবৎ কোনো কন্টেন্ট দিতে পারি না, এই জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং আপনারা জানেন যে নেট ইন্টারনেট সমস্যার জন্য প্রায় সবাই ভিডিও আপলোড করতে পারে নাই। তো আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট করার মাধ্যমে কিন্তু আপনারা সাপোর্ট করেছেন বলে আমার চ্যানেলটি এতদূর পর্যন্ত এগিয়ে এসেছে। তো আমার সাথে থাকবেন সবাই এবং হচ্ছে আপনারা হচ্ছে কমেন্টে জানাবেন নেক্সটে কী ধরনের ভিডিও চান। তো অবশ্যই তো এখন থেকে আশা করি নিয়মিত ভিডিও আপলোড দেব এবং আপনারা আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। আর কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট করার জন্য আজকে আমার চ্যানেলটি এত দূরে এগিয়ে এসেছে। তো অবশ্যই আমার সাথে থাকবেন সবাই আর আমাকে সাপোর্ট করবেন এবং আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট করার মাধ্যমে আমার চ্যানেলটি এই পর্যন্ত এগিয়ে এসেছে। তো অবশ্যই নেক্সটে আপনারা কী ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার সাথে থাকবেন। এবং দেশের পরিস্থিতি এখন ভালো না, তো এখন মোটামুটি স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। তো এখন থেকে আবার নিয়মিত ভিডিও পাবেন আপনারা। তো সবাই দোয়া করবেন আমার জন্য এবং আপনারাও সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।